আসসালামু আলাইকুম। একটা অস্থির কন্ডিশন বাইক নিয়ে আসছি, ডাবল ডিস্ক এবিএস বাইক, মাত্র দুই মাস বয়স এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। যদি এক পয়েন্ট মিটার কমানোর প্রমাণ দেখাইতে পারেন, এই বাইকের সাথে দুই লক্ষ টাকা পুরস্কার পাবেন ইনশাল্লাহ। আরিফ মোটরসই কিন্তু এরকম বুক ভরা সাহস নিয়ে গ্যারান্টি দিয়ে আমরা বাইকগুলো বিক্রি করে থাকি। গাড়ির কন্ডিশন এক কথায় নতুন কন্ডিশন। আপনার যদি নিয়ত থাকে যে আমি একটা আর টি আর ডাবল ডিস্ক এবিএস দুই হাজার ছাব্বিশের গাড়ি কিনবো, ভাই আমাদের প্রতিষ্ঠানে আপনি আসেন, আইসা একবার হলেও আপনি দেখে যান, ইনশাল্লাহ এই বাইকটা দেখে আপনার পছন্দ হবে। বাইকে যে কন্ডিশন অবস্থা আছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, মানে এক কথায় একবারে নতুন কন্ডিশন অবস্থায় আছে, বিন্দু পরিমাণ কোথাও কোনো স্ক্র্যাচ, যদি একটা স্ক্র্যাচ যদি আপনি দেখাইতে পারেন, একটা করে স্ক্র্যাচ আর এক হাজার টাকা করে কম রাখবো, এটা চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে আমরা এই বাইকটা বিক্রি করব। এবং গাড়িটার তিন হাজার কিলোমিটার চলা, শুধু মোবিল ফিল্টারটা শুধু চেঞ্জ করা হয়েছে, এছাড়া আর একটি নাট খোলার যদি আপনি প্রমাণ দেখাইতে পারেন, এই বাইকের সাথে কি হবে, দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে। তিন হাজার কিলোমিটার দেখিয়ে দাও, কত কিলোমিটার, সাঁইত্রিশশো সাতাইশ কিলোমিটার, হয়তো দুই কিলোমিটার বাড়তে পারে, এর থেকে বেশি বাড়বে না। এবং গাড়ির যে কন্ডিশন, এই যে কোনো প্রকার আমি যে কন্ডিশন যেভাবে দেখাই এইভাবে আপনাদেরকে বাংলাদেশের কেউ দেখাবে না, ঠিক আছে। এইখানে যে যে ক্যাটালগ বই এবং এই যে দেখেন এই যে গাড়ির যে টুল বক্স, টুল বক্স, যন্ত্রপাতি এগুলো সব কিছু আছে। এবং গাড়ির যে ভিতর সহকারে আপনাদেরকে আমরা খুলা খুলা দেখানোর রাজি আছি। আপনি আসেন, আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কি কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। ডাবল ডিস্ক এবিএস বাইক কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না, যাই পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে যে সেগুলা অনেক সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেগুলা পুরাতন গাড়ি হয়ে থাকে, নতুন গাড়ি খুবই কম পাওয়া যায়। আমাদের প্রতিষ্ঠান থেকে এই বাইকটা আপনি নতুন বাইক হিসাবে ক্রয় করতে পারবেন, নতুন বাইক হিসাবে ক্রয় করতে পারবেন। তবে প্রাইসটা থাকবে নতুনের থেকেও অনেক কম, ঠিক আছে। যারা নেওয়ার জন্য আগ্রহী আছেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা নতুনের থেকে মানে একটা নাম্বারের টাকা কম খুঁজছেন, নাম্বারের নাম দশ বছরের নাম্বার কইরাও আপনার টাকা বাঁচবে এই বাইকটা যদি আপনি নতুন বাইক যে টাকাটা কিনবেন। হ্যাঁ, এইরকম দশ বছরের কাগজ সহ যদি আপনি নতুনের দামে পান তাহলে আর কি লাগে। দশ বছরের কাগজ করবেন এই গাড়িটা নিয়ে আপনার নিজের জেলায়, এরপরেও নতুনের থেকে কি হবে, দাম আপনি কম পড়বে ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যারাই নেবেন শুধু তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. হয়তো আপনার স্বপ্নটা পূরণ করতে পারে আরিফ মোটরসই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আমাদের পেজে নতুন থাকলে পেজটি অবশ্যই অবশ্যই ফলো রাখবেন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।